সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান, পর্ব 32, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় শিল্প ও কলকারখানা। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার সিংহভাগই আসে তৈরি পোশাক থেকে। তৈরি পোশাক সবচেয়ে বেশি রপ্তানি করা হয় যুক্তরাষ্ট্রে। বাংলাদেশে পাটকলের সংখ্যা 16টি। বাংলাদেশ তথা এশিয়ার বৃহত্তম পাটকল আদমজী প্রতিষ্ঠিত হয় 1951 সালে। আদমজী পাটকল বন্ধ হয়ে যায় 30 জুন 2002 সালে। বাংলাদেশে বস্ত্রকল 24টি, সরকারি বস্ত্রকল। বাংলাদেশে মোট চিনির কল 14টি। বাংলাদেশের সর্ববৃহৎ চিনির call Carew and company limited, Darshana. বাংলাদেশে সার কারখানা 8টি। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার বাংলাদেশে বড় সার কারখানা যমুনা সার কারখানা জামালপুরের তারাকান্দিতে অবস্থিত। বাংলাদেশের একমাত্র দানাদার ইউরিয়া সার উৎপাদনকারী কারখানা যমুনা সার কারখানা। যমুনা সার কারখানা নির্মাণে সহযোগিতা করে জাপান। বেসরকারি খাতে বাংলাদেশের সবচেয়ে বড় সার কারখানা কাফকো। জাপানের আর্থিক সহায়তা গড়ে উঠেছে কাফকো। কাফকোতে জাপানের শেয়ারের পরিমাণ 44%। জিয়া সার কারখানা উৎপাদিত সারের নাম ইউরিয়া। ইউরিয়া সারের কাঁচামাল মিথেন গ্যাস। ফেঞ্চুগড় সার কারখানা অবস্থিত সিলেটে। সবচেয়ে বড় কাগজ call Karnaphuli paper mill. Karnaphuli paper mill Chandraghona রাঙ্গামাটিতে অবস্থিত। বাংলাদেশের প্রথম কাগজ কল কর্ণফুলী পেপার মিল স্থাপিত হয় 1953 সালে। উত্তরবঙ্গ কাগজ কল অবস্থিত পাকশী, পাবনা। বাংলাদেশের সবচেয়ে বড় জাহাজ নির্মাণ কারখানা খুলনা শিপইয়ার্ড। বাংলাদেশে অস্ত্র নির্মাণ কারখানা একটি, গাজীপুরে অবস্থিত। বাংলাদেশের একমাত্র তেল শোধনাগারের নাম ইস্টার্ন রিফাইনারি, পতেঙ্গা, চট্টগ্রাম। বাংলাদেশের একমাত্র রেয়ন মিলটি অবস্থিত কর্ণফুলী রেয়ন মিল, চন্দ্রঘোনা, রাঙ্গামাটি। বাংলাদেশের টেলিফোন শিল্প সংস্থা অবস্থিত টঙ্গী ও খুলনা। বাংলাদেশের একমাত্র তাঁত প্রশিক্ষণ ইনস্টিটিউট অবস্থিত নরসিংদীতে। বাংলাদেশ মেশিন টুলস কারখানা অবস্থিত গাজীপুরে। বাংলাদেশের মোটরসাইকেল সংযোগ অবস্থিত টঙ্গী।
বাংলাদেশের বৃহত্তম লৌহ ও ইস্পাত কারখানার নাম চট্টগ্রাম স্টিল মিল। ঢাকার উত্তরায় বেসরকারি উদ্যোগে গড়ে ওঠা শিল্পনগরী লাভ সিটি। বাংলাদেশের শিল্প পার্ক গড়ে তোলা হবে সিরাজগঞ্জে, নরসিংদীতে এবং নারায়ণগঞ্জে। ভূমিভিত্তিক দেশের সর্ববৃহৎ বেসরকারি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হরিপুর, নারায়ণগঞ্জ। দেশের একমাত্র আণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রূপপুর, পাবনা। দেশের একমাত্র কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বড়পুকুরিয়া, দিনাজপুর। দেশের একমাত্র জলভিত্তিক তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কাপ্তাই, রাঙ্গামাটি। দেশের একমাত্র গ্যাসভিত্তিক তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হরিপুর, সিলেট। দেশের একমাত্র সৌর ভিত্তিক তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র করিমপুর ও নজরপুর, নরসিংদী। দেশের প্রথম বায়ুবিদ্যুৎ প্রকল্প চালু হয় ফেনীর সোনাগাজীতে। বাংলাদেশের ইপিজেড। বাংলাদেশের প্রথম ইপিজেড চট্টগ্রাম ইপিজেড। বাংলাদেশের দ্বিতীয় ইপিজেড ঢাকার সাভারে। বাংলাদেশের মোট ইপিজেড ৮টি। ইপিজেডকে নিয়ন্ত্রিত সংস্থা বেপজা। এই বেপজা প্রতিষ্ঠিত হয় ১৯৮০ সালে। বাংলাদেশের সর্বশেষ ইপিজেড কর্ণফুলী ইপিজেড, চট্টগ্রাম। রপ্তানি আয়ে ইপিজেড এর অবদান ১৮ ভাগ। বাংলাদেশের প্রথম বেসরকারি ইপিজেড কেইপিজেড। উত্তরা ইপিজেড নীলফামারীতে অবস্থিত। বেপজা প্রধানমন্ত্রীর মন্ত্রণালয়ের অধীনে। দেশের দ্বিতীয় বেসরকারি ইপিজেড কেইপিজেড। বাংলাদেশের প্রথম ইপিজেড চট্টগ্রাম ইপিজেড ১৯৮৩। বাংলাদেশের দ্বিতীয় ইপিজেড ঢাকার সাভারে। দেশের প্রথম বেসরকারি ইপিজেড কেইপিজেড উত্তরা। বেপজা প্রধানমন্ত্রীর মন্ত্রণালয়ের অধীনে। দেশের দ্বিতীয় বেসরকারি ইপিজেড কেইপিজেড। দর্শক পর্ব, দেশের একমাত্র আণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? ঢাকা, চট্টগ্রাম, পাবনা, রাজশাহী। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।